তাহলে উনত্রিশতম যে মন্ত্র, খুব সুন্দর মন্ত্র, আমি সেই জন্য মন্ত্রটা বলছি, হ্যাঁ সবাই দেখো। বলছেন ভোক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। ভক্তগণ আমাকে সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ জেনে শান্তি লাভ করেন। এখানে আমি কথা ডিফাইন হওয়া খুব দরকার। এখানে আমি আমি কথাটাকে জীবন বলে বলছি। জীবনই সকল যজ্ঞের কর্তা এবং যজ্ঞের ভোক্তা। অর্থাৎ আমাদের জীবনে, হে অর্জুন, হে জীব, তুমি বোঝো, আমাদের জীবনে যা কিছু এসেছে তুমি কর্তা নও, জীবনের বিধান করেছে, এবং তুমি ভোক্তাও নও, তোমার মাধ্যমে উপভোগ ঘটছে। যখন এই বোধটা আসে, লিটারেলি জেনে রাখো, তখনই জীবনকে প্রসাদ বলে। আমরা বলি না পূজার প্রসাদ। যখন আমি কর্তা নই, তার মানে পূজাতে কে কর্ম করে? পূজারি। কিন্তু কার উদ্দেশ্যে? যদি দেবতা না থাকে, সব অর্থহীন। ঠিক তেমনি তুমি এমন কর্ম করছো যার কর্তা তুমি নও, কিন্তু করছো তুমিই সবকিছু। পূজারই পূজা করছে, কিন্তু দেবতা সামনের থেকে সরে গেলে তার কিচ্ছু নেই, পূজা অর্থহীন, তাকে পাগল বলা হবে। কাকে করছো? তো তুমি জীবনের কর্তা নও, কিন্তু তোমার দ্বারা জীবন পূজিত হয়, তোমার দ্বারা কর্ম ঘটে। তুমি ঘন্টা বাজাচ্ছ, তুমি পুষ্প দিচ্ছ, আমি জাস্ট পূজার কথা বলছি। আর ভোক্তা, তুমি ভোক্তা নও। আর সেই জন্য পূজাতে কি বলি আমরা? প্রসাদ। যা প্রসন্ন হয়ে দেওয়া হয় তা প্রসাদ। আমার মাধ্যমে কর্ম ঘটেছে, আমি কর্তা নই। কারণ যদি সামনে বিগ্রহ না থাকে তাহলে আমার কোনো কর্ম কোনো অর্থ নেই, সব কর্ম অর্থহীন। এবং যা আমি গ্রহণ করছি, আমার হৃদয়কে পুষ্ট করছে, আমার শরীরকে পুষ্ট করছে, তা অলরেডি ভুক্ত, তা অলরেডি প্রসাদ। অর্থাৎ তার জীবনের পুরো ম্যানিফেস্টেশন থেকে বিধান হয়েছে যে নাও, যিনি ভোগ, যেই দেবতাকে ভোগ দেওয়া হচ্ছে তিনি না খেলে তো তা প্রসাদ হলো না। তুমি ভোক্তা হতে পারবে না, তুমি ফল কেটেছো কিন্তু তুমি খেতে পারবে না। জীবন যদি বিধান না করে তুমি পারবে না কোনো কিছু ভোগ করতে। যখন এই আন্ডারস্ট্যান্ডিং আসে, এক কি কর্ম আমার মাধ্যমে ঘটে, জীবন যদি এই কর্মের বিধান না করে, যদি আমার সামনে জীবন দেবতা এসে না দাঁড়ান, তাহলে আমার পূজার কোনো অর্থ নেই, আমার জীবনের কোনো অর্থ নেই। এক। আর দ্বিতীয়, তিনি যখন কৃপা করে প্রসন্ন হয়ে কিছু দেন, অর্থাৎ জীবন যখন কিছু দেয় তা প্রসাদ।
আমিই গ্রহণ করব, আমার মাধ্যমেই গ্রহণ করবে। কিন্তু প্রসাদের মধ্যে ভাবটা কি থাকে, আমরা প্রোফাইল বানাতে পারি না প্রসাদের, যে এই প্রসাদটা আমাকে দাও। ওই জন্য প্রসাদের থিওরি, যা প্রসাদ এলো তাই উৎকৃষ্ট, অর্থাৎ জীবন যা তোমার জন্য বিধান করেছে তাই সুন্দর এবং তোমাকে তাই নিতে হবে। তো শ্রীকৃষ্ণ এখানে বলে দিলেন, বুদ্ধিমান ব্যক্তি ভক্তগণ, অর্থাৎ যারা জীবনের প্রতি প্রেমী আছে, তারা সব কর্ম করবে, সব করো, কিন্তু ভালো করে জেনে রেখো এটাতে তোমার ওই ছেষট্টি লক্ষ এত হাজার ইত্যাদি ইত্যাদি অতটা অবদান। মানতে অহংকারে আমাদের খুব কষ্ট লাগে, আমাদের মনে হয় আমি এত কিছু করছি, আমি দেখতে পাচ্ছি আমি না থাকলে আমার বাবা বাঁচবে না, আমার মা বাঁচবে না, আমার পরিবার বাঁচবে না, আমার সন্তান বাঁচবে না। তুমি সরে তো দেখো খেলাটা কি হয়। এই আমাদের একটা ব্লগ বেরিয়েছিল না, জীবন উত্তর দেয়। একজন প্রশ্ন করছে যে আমি সরে গেলে তো এদের কি হবে? আমি তখন বলেছিলাম জীবন দদামি বুদ্ধি যোগম, ছেলে মরুক না, মা পরের দিন আস্তে করে চোখের জল মুছে এভাবে উঠবে, দেখ গিয়ে চালে ড্রামে কি আছে। বলছে কিচ্ছু নেই, ছেলে রোজগার করতো, জোয়ান ছেলে, ধরে নিচ্ছি উদাহরণের জন্য, মারা গিয়েছে। বলে মাসিকে একটু ফোন করে বল। বুদ্ধি কে দিল মাসিকে ফোন করতে হবে? তারপর থেকে উঠছে, মাঝে মাঝে ফোন করছে। এগুলো তবু আমি এক্সট্রিম কথা বলছি, এত কিছু হয় না আজকাল আর, হম কারণ সব ব্যবস্থা আছে। এখন তো এমন খবর এসছে, বলে মা খুব কাঁদছে কিন্তু দরজা বন্ধ করে হোয়াটসঅ্যাপ চালায়। কি করবে, কত কাঁদবে? কান্নারও তো একটা অভ্যাস থাকতে হয়। আগেকার দিনে মেয়েরা খুব কাঁদতো, এখন কান্নার বিকল্প এসে গেছে কি, মিডিয়া। সে দেখে মন ভোলাতে পারে। আগে কিছু হলেই করে একটু কেঁদে দিল, তো একটা অভ্যাস ছিল কান্নার, যে এ বকলো কেঁদে দিল, ও বকলো কেঁদে দিল। কিন্তু এখন তো কান্নার কান্নার অভ্যাস কমে যাচ্ছে না বলো? কত কাঁদো, দূর কাঁদে, খোলতো মোবাইলটা দেখি একটুখানি, নেটফ্লিক্স
এখন স্ট্যাটাস দিচ্ছে সবাই কান্নার পরিবর্তে।
স্ট্যাটাস, ব্যাস একটু কেঁদে চোখের জল দিয়ে দিল, কি হাতে কি লিখলো একটু স্ট্যাটাস দিয়ে দিল, কি দিয়ে লিখলো ভগবান জানে। তো সেগুলো তো ছেড়ে দিলেও কান্না বন্ধ হয়ে গেছে, তো কান্নার মোটামুটি অভ্যাসও চলে গেছে, কত কাঁদবে? তো আমি এক্সট্রিম কেসে বলছি যে খুব কাঁদছে, জীবন উত্তর দেয় যে কি করতে হবে, কাল থেকে কি খাবে। আমি আজ পর্যন্ত তোমাদের কাছে কোনো উদাহরণ আছে যে একজন রোজগার করা ছেলে মরে গেছে, তারপর বাবা মা না খেয়ে মরে গেছে? শুনতে সিনেমায় খুব ভালো লাগে। এই যে সে দেখছে, বলছে ঠাকুমা তোমার তিনখানা ছেলে দিয়েছে, আজকাল দেয় না সব। ঠাকুমা হয়তো রাস্তার ধারে টিনের চালে পড়ে আছে, তা তিনখানা ছেলে দেয় না, খুব তো গুছিয়ে গুছিয়ে রেখেছিল। জীবন পুরো ফিক্স, এক নয় হ্যাট্রিক করেছি, তো হ্যাট্রিক করে তারপর ছেলে নিয়ে এসেছি। দুদিন আগে হয়তো ঠাকুমা বলতো নাতির মুখ দেখবো, এখানে ঠ্যাঙে বসিয়ে নাতিকে তেল মাখাচ্ছিল, এখন না, ঠাকুমার পায়খানা বসে করার লোক নেই, ঠাকুমা একধারে বসে আছে, আর কোথা থেকে গিয়ে আবার ব্লগাররা সেখানে এসে ব্লগ বানাচ্ছে, বানিয়ে সে এত টাকা রোজগার করছে। জীবন অদ্ভুত অদ্ভুত খেলা খেলে। ঠাকুমার জন্য এক লক্ষ টাকা জোগাড় হয়েছে, ঠাকুমাকে তেরো হাজার টাকা দিয়ে ঘর বানিয়ে দিয়েছে, হয়ে গেছে। আবার কেউ হয়তো টিনটা দিয়ে চলে গেল, বললো না তোমার টাকায় টিন কিনেছি। এ অনেক খেলা, এইসব তো লীলাময় প্রভুর লীলা, কত কিছু দেখা যায়। তুমি কি মনে করছো এইসব ব্লগগুলো যেগুলো সামনে আসছে এরা সব জনসেবায় নেমেছে? এত ভালো লোক দিয়ে জগৎ পরিপূর্ণ, শুধু আমাদের নেতাগুলোই খারাপ? এরা কি অন্য গ্রহ থেকে এসেছে? আরে ভাই, জনতাও সেই জিনিস, একদম আম খেকো জনতা, আম পেলেই খেয়ে নেবে যারই হোক। তো জনতা কম নয়, এরা যা সব এগিয়েছে। তো কার একজন একটা স্ত্রী মারা গেছে, সেই নিয়ে লম্বা একটা ব্লগ আজকাল দেখছিলাম এসছে সামনে। হ্যাঁ, সে ক্যান্সার না কি হয়েছিল তার স্ত্রীর, হ্যাঁ তার নামে দোষ হচ্ছে, অনেক টাকা তুলেছে, একচল্লিশ লক্ষ টাকা তুলেছে। কারণ এ দিচ্ছে, ও দিচ্ছে, সে দিচ্ছে, emotion কে সুসুরে দিয়ে দিয়েছে তো মানুষের, যে কম বয়সে আমি মরে যাচ্ছি, বউ তেমন এমন করে বলছে মরে যাচ্ছি না, তার কষ্ট হচ্ছে, আমি অস্বীকার করছি না, কিন্তু লজ্জা নেই যে ব্লক করে বলছে তুমি তোমার দাদার সাথে থেকো, বলে দাদার সাথে থাকার জন্য অনেক লোক চলে আসবে, অসুবিধা কি আছে, তো মুশকিল এখানে। তো জীবন তার মতো সামলায়, ঠিক আছে। এগুলো কেন, এই যে এই যে বললাম যারা ব্লক করছে, জীবন সামলেছে কেন? চাকরি নেই, ঠিক বুদ্ধি বের করে ফেলেছে কোত্থেকে টাকা ঝেড়ে আনতে হবে, ব্লগ শুরু করে দিয়েছে। যেটা চলবে না তার বিপরীত ব্যবস্থা জীবন করবে যদি তোমাকে অস্তিত্বে রাখতে হয়। আর তুমি হাজার চেষ্টা করো, তিন ছেলে বানিয়ে ফেলো, যদি না রাখতে হয় তুমি ওখানে ইনফেকশন হয়ে মারা যাবে। তো এটা কিন্তু আমরা কি নৈরাশ্যবাদী নয়, আমরা জীবনের অভিনবত্ব রহস্যকে স্বীকার করব। সব সম্ভব, আমি শেষ কথা নই। এই অহংকারটা যদি কেউ ছেড়ে দিতে পারে, আমি শেষ কথা নই, অল ডান, এবার তুমি করো, now you are free to do anything, করো। হুম, সর্বলোক মহেশ্বর, এটাই বলা হলো যে একটা বড় শক্তি আছে, একটি শক্তি আছে, কোনো একটা আলাদা শক্তি নয়, যে সর্বলোকের মহেশ্বর, সবকে এক সূত্রে গেঁথে রেখেছে, তিনি ব্যবস্থা করবেন। তোমাদের যে একটুখানি শ্যাম্পু কেনা না, তার পিছনেও এক লক্ষ ব্যবস্থা আছে, তারপরে কি শ্যাম্পুটা তুমি কিনছো। এবং তুমি যে চুলের শ্যাম্পুটাও লাগাচ্ছ না, এই শ্যাম্পুটা লাগানোর ফলাফল অনেক দূর অব্দি যায়। এই ছোট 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 বিন্দুতেই সিন্ধু বলে না, আমরা এইভাবে গাঁথা, কারণ সর্বলোক মহেশ্বর, তিনি ঠিক জানেন। জালের মতো ব্যবস্থা, জাল যেমন একদিক থেকে কাটলে যেখান থেকে ইচ্ছা ছেঁড়া যায়, আর ওই জালই যখন ফেসে যায় তখন কোনো দিক দিয়ে বেরোনো যায় না। একই সাথে দুটো সত্য, তিনি আমাদেরকে সব দিক দিয়ে গেঁথে রেখেছেন। সেই জন্য আমি একটি তোমাদেরকে সাজেশন দেবো যারাই শুনছে, সব করো কিন্তু জীবন সামলাচ্ছে এই বিশ্বাস, এই আস্থা রাখো।
কোনো কিছুর তাড়াহুড়োর মানসিকতার দরকার নেই, ঠিক গঠন হবে। যদি গঠন হওয়ার হয় গঠন হবে, তোমাদের যা পাওয়ার তা তোমরা পাবে, আর যা না পাওয়ার তা ই সেও রাখতে পারবে না। এটা জেনে করো, নিরাশ হয়েও না, হালকা ভাব রাখো। হুম, আমরা ভাবি জীবনটা যত ভারী হবে ততই হয়তো আমি অনেক কিছু পেয়েছি, হুম, কিন্তু সত্যি কি তাই? এত ভারী ভারী মাথায় বস্তা চাপিয়ে তুমি অনেক কিছু পাবে? যে খালি হাতে হাঁটতে পারছে সে ছুটতেও পারে, সে বসতেও পারে। তোমার কাঁধে আর মাথায় যদি একটু ওয়েট বেঁধে দেওয়া হয়, তোমার বসে শান্তি নেই, তোমার ছুটে শান্তি নেই, তোমার দাঁড়িয়ে শান্তি নেই। তোমার মাথায় যদি লাগেজ থাকে বেঁধে দেওয়া হয়, যদি খুলতে না পারো, আমরা জীবনকে যেন ওয়েটই বানিয়ে ফেলি, তুমি দাঁড়িয়ে আছো, শান্তি হবে? মনে হবে কখন গিয়ে ভাগবো, এটা কি দাঁড়িয়ে শান্তি হয়? বসেছো, বলি বসে লাভ কি, এটাকে নিয়ে তো যেতেই হবে। আর ছুটলে তো এমনি স্পন্টেনিয়াস যন্ত্রণা হচ্ছে, কিন্তু তুমি হালকা থাকো, এবার করো, কোনো অসুবিধা নেই। হুম, সকল প্রাণীর সুহৃদ, সুহৃদ এখানে অনেকগুলো স্বার্থবর্জিত, দয়ালু, প্রেমিক, এগুলো আমরা মানবিক গুণ লাগিয়েছি। সুহৃদ মানে তোমাকে যখন যা দেবার তিনি তখন তা দেবেন। বাঁশ দেবার হলে বাঁশ দেবেন, বাঁশকে স্বীকার করো, তেল লাগিয়ে স্বীকার করো, কোনো অসুবিধা নেই। কোথাও না কোথাও জীবনে দেখো বাঁশ খেয়ে বেশি বেশি জীবন তৈরি হয়েছে। তোমার যখন জীবন কখন বাঁশ দেয়, যখন যখন তোমাকে সামলানোর শেষ পর্যায়ে পৌঁছিয়ে গিয়েছে। তোমাকে নিয়ে ভাবো একজন এত কনসার্ন, বাবা মা মারে না, ঠিক তেমন প্রকৃতি তখন মারে যখন তোমাকে এত ভালোবাসে যে তোমাকে সামলাতে হবেই। ধরো তুমি খুব রাশ ড্রাইভিং করো, তুমি বাইক রাইডার, ঠিক আছে, তো তুমি বারবার তোমার গাড়ি খারাপ হচ্ছে, বারবার সামনে হয়তো দেখা যাচ্ছে একটা রাস্তার মধ্যে স্পিড ব্রেকারগুলো আছে। জীবন যেন তোমাকে বাঁচাতে চাইছে, যদি স্মুথ রাস্তা হতো এবং তোমার হাতে থাকতো, তুমি বিরক্ত হয়ে যাচ্ছ জীবনের প্রতি। ছোট ছোট বাঁশ কাটিয়ে দেওয়া হচ্ছে তোমাকে। জীবন তোমাকে চাই, যখন বড় বাঁশও দেয়, ধরো একবার খুব জোরে এসে অন্ধকারে তুমি একটা স্পিড ব্রেকার দেখতে না পেয়ে উল্টে পড়লে, ওটা ট্রাকের তলায় যাওয়ার কথা ছিল, তোমাকে সামলাচ্ছে, সাবধান, বাঁ হাত কেটে গিয়েছে, ছড়ে গিয়েছে বাঁ দিকটা পুরো, তোমার ভালো করে তুমি জবে যেতে পারছো না, জব চলে গেছে, তখনও জীবন একটা হিন্ট দিচ্ছে, নাহলে তো লোকের সুযোগই পায় না, কখন চলে গেল সে নিজেও জানে না। তো জীবনে যখন কোনো ধাক্কা আসবে, যেন তিনি সুহৃদ, তিনি তোমাকে রাখতে চান, এখনো শেষ করতে চান না, তাই ধাক্কা দিলেন, সামলাও সামলাও। আমরা ভাবি ধাক্কায় ভেঙে পড়বো, ধাক্কা গঠন করা হয়, যখনই কিছু গঠন করতে হয় ধাক্কাই দিতে হয়, ছেনি নিয়ে মূর্তিতে ধাক্কা দেওয়া হয়, গঠন হয়। তো এই গঠন খুব দরকার। এই যে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে, শুধুই ঠুকছে, একটা প্রতিমা নির্মাণ হচ্ছে, প্রথমে বাঁশ ঠুকলো, তারপরে এরকম সরু সরু পিন বানিয়ে, তো আমাদের ঠুকলে তো আমরা মরেই যাবো, হ্যাঁ, এদিকে ঠুকছে সেদিকে ঠুকছে, তারপরে দেখলে হঠাৎ করে মূর্তি তৈরি হলো, এরপর ধপাধপ মাটি, আমরা কিন্তু ওই দিকে কত সুন্দর এক গঠন তৈরি হচ্ছে না। তারপরে পেরেক কাপড়ের উপরে, সাজের উপরে।
তো ধাক্কা দিয়ে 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 আমরা তৈরি হই। সেই জন্য স্বামীজি বলছেন ক্ষীরসর ননি খেয়ে কারো ব্রহ্মসিংহ জাগেনি। যারা চ্যালেঞ্জ পাচ্ছ, বি ব্লেসেড নিজেদেরকে মনে করো। জীবনের একটা ঠিক চ্যালেঞ্জও নয়, তোমার মধ্যে যে সম্ভাবনা আছে তুমি কিছু বেটার করতে পারো, সুন্দর করতে পারো, তাই তোমার সামনে এসেছে। কাউকে কেউ ছেড়ে চলে গিয়েছে, ভাই তোমাকে আন্তরিকভাবে একটা কিছু বোঝাতে চাইছেন তিনি, তাই ছেড়ে গিয়েছে। তুমি কি সুইসাইডের অ্যাটেম্প করছো? এমনিই তো মরে যেতে, গাড়ির তলায় তোমাকে মেরে ফেলা ইজি ছিল, একটা বাস পড়লে মরে যাওয়া ইজি ছিল। প্রকৃতির কি কোনো দরকার আছে তোমাকে রাখার? কিন্তু তোমাকে কিছু বোঝাচ্ছেন তিনি, সুহৃদ, তার প্রেমটা বোঝো, তার ধাক্কার মধ্যেও প্রেমটা বোঝো। তিনি তোমার মধ্যে প্রশ্ন এনেছেন, জিজ্ঞাসা এনেছেন, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তিনি চাইছেন কি কুছ সুলঝনা চাহতা হ্যায় ইসলিয়ে উলঝা হ্যায়, এটা বুঝতে হবে। তো বলি এটা জেনেই শান্তি লাভ করে। দেখো বারবার শ্রীকৃষ্ণ সন্ন্যাস শেষ করে দিলেন বলতে, সন্ন্যাসী ঠিক এই জায়গাগুলোই থাকে বা যার থাকে সে সন্ন্যাসী। কি আমি পূজারি জীবনের, জীবনের এই পূজা বেদি আমি পেয়েছি, আমি জীবনে এসেছি মানে পূজা বেদি পেয়েছি, আমি সব কিছু করব, ঠিক আছে, আমি সব কিছু করছি, কিন্তু এর মালিক আমি নই, এর কর্তা আমি নই। আমি অ্যাক্ট করছি অ্যাজ এ কর্তা, এই জলের জায়গাটা দাও, এখানে একটু থালায় ফুল দাও, নৈবেদ্যটা নিয়ে আসো, সব আমি করছি, কিন্তু কোনো এক কেন্দ্র থেকে, এই কেন্দ্র না থাকলেই পূজা অর্থহীন। আর দ্বিতীয়, যতক্ষণ না তিনি পূজা শেষ হচ্ছে, অন্ত হচ্ছে, প্রসাদ আসছে, ততক্ষণ পর্যন্ত আমি ভোক্তা হতে পারি না। আমি তো ভোগ করি, কিন্তু প্রসাদের ভোক্তা। আমি দশটার মধ্যে চুজ করি, কিন্তু ওই দশটা তিনি চুজ করেন, ওই দশটার মধ্যে আমি ফ্রি টু চুজ, করো চুজ। তো কতটা পারি কতটা পারি না, দশটাকে আমি এগারোটা করতে পারবো না, কিন্তু দশটার মধ্যে চারটে আমি বেছে নিতে পারি। সেখানে পুরো বুদ্ধি লাগাও, জীবন কোন জবের অপশান দিয়েছে, কি দিয়েছে, কিন্তু আমি যদি স্বপ্ন করে রেখে দিই এটাই করতে হবে, ওর সাথেই বিয়ে করতে হবে, এখানেই টাকা পেতে হবে, সেখানেই যেতে হবে, নাহলে আমার জীবন ব্যর্থ, এটা রং অ্যাটিটিউড জীবনের প্রতি, এটা এনো না, ঠিক আছে। আর সর্বলোকমহেশ্বর, আমরা গাথা, সব ব্যবস্থা আছে। তুমি যখন চাকরি পাও তার উপরে ভিত্তি করে আরও চারজনের হয়তো কোনো কাজ হয় বা বিগড়ায়, আর তুমি যখন চাকরি হারাও তা দিয়ে কারোর আরও চারজনের কিছু হয় বা বিগড়ায়। এ সব গাথা একসাথে, আর এই সব কিছুর মধ্যে জীবন সামলাচ্ছে, প্রত্যেককে সামলাচ্ছে। তো এই যে বিরাট আন্ডারস্ট্যান্ডিংটা এসে যাওয়া, এটাই হলো কি কর্ম থেকে sannays, অর্থাৎ কর্তা থেকে সরে আসা। কর্ম sannays মানে কি, আমি শেষ কথা নই, মাথায় রাখো আমি করবো না তা নয়, সব করব, আমি শেষ কথা নই। তো এই দুটোকে নিয়ে এগানো। এরপরে এই জন্য নেক্সট খুব সুন্দর জায়গায় আসবে শ্রীকৃষ্ণ আনবেন ধ্যান যোগ, এরপরই ধ্যান, খুব সুন্দর গাথা অধ্যায়গুলো, ষষ্ঠ অধ্যায়। এরপরে শ্রীকৃষ্ণ বলবেন কর্ম sannays যে স্তরে এসে গেল, আমি বলি না মেডিটেটিভনেস, এইবার ধ্যান, এ ব্যক্তি ধ্যানের তৈরি। যে করছে অথচ সরে গিয়েছে কর্তা ভাব থেকে, সে ধ্যানস্থ, তার আর চোখ বন্ধ করে ধ্যান চাই না। যে নিচ্ছে কিন্তু প্রসাদ হিসাবে, সে ধ্যানস্থ, তার আর আলাদা করে ধ্যানের দরকার নেই। যে জানে জীবন সামলাচ্ছে, সে নিশ্চিন্ত, নিশ্চিন্ততা শান্তি, এটা ধ্যান। সেই জন্য শ্রীকৃষ্ণ এবার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগে প্রবেশ করবে। ঠিক আছে?